অরণ্যে ঘেরা Jhargram জেলার যুবকদের মধ্যে আগামীর ফুটবলার গড়ে তোলার লক্ষ্যে Jhargram শহর থেকে 4 কিলোমিটার দূরের ধোবাধোবিন যুব সংঘের পরিচালনায় অনুষ্ঠিত হল 8 দলীয় football টুর্নামেন্ট। যুব সমাজকে ফুটবলে আকৃষ্ট করতে এবং তাদের উৎসাহিত করে তোলার লক্ষ্যে পুরস্কার রাখা হয়েছে 5 কেজি ব্রয়লার মুরগি। প্রতি বছর 16টা দল নিয়ে টুর্নামেন্টটা অনুষ্ঠিত হলেও বিশেষ কারণে এবারে 8টি দলের মধ্যে সীমাবদ্ধ রাখা হয়েছে। আগামী বছরগুলিতে 16টি বা তারও বেশি দল নিয়ে টুর্নামেন্টটি আয়োজন করার ইচ্ছে রয়েছে উদ্যোক্তাদের।
প্রতি বছরের নেই এই বছরও আমরা একটা উদ্যোগমূলক football টুর্নামেন্টের আয়োজন করছি 8টা দলের মধ্যে। আমরা চেষ্টা করছি আগামী দিনে যাতে জঙ্গলমহলের প্রায় প্রত্যেকটা ফ্যামিলি থেকে কয়েকজন করে ফুটবলার তৈরি হয় ভালো ভালো, এবং সেই চেষ্টাই করছি এবং সেই উদ্যোগ নিয়ে আমরা এই 8 দলীয় football টুর্নামেন্টের আয়োজন করেছি। পরবর্তী সময়ে আমরা আগামী দিনে আবার যাতে ভালো করে করতে পারি এবং 16টা দলের করতে পারি সেই পরিস্থিতি আমরা চেষ্টা করবো করার। এটা ধোবাধবিন যুব সংঘ পরিচালনায় এবং গ্রাম হচ্ছে ধোবাধবিন।